অফার অফার অফার, আবারও কিন্তু বেলাল এন্টারপ্রাইজে চলছে প্যাটেল জয়পুরের উপর অফার। মাশাআল্লাহ দেখেন আজকে কতগুলা ডিজাইনে চলে আসলাম, প্রত্যেকটা কিন্তু ছয়শো পঞ্চাশের ড্রেস, বাট আজকে কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নতুন কিন্তু একটা ডিজাইন চলে আসলো, এইখানে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। তারপরে কিন্তু আমাদের পুরানো যে ডিজাইনগুলো আছে পুরানো ডিজাইনের উপরও কিন্তু ডিসকাউন্ট দিয়ে ফেললাম। দেখেন কত কত ডিজাইন, কত কত কালার। ফুল ভিডিওটা দেখতে হবে, অবশ্যই কিন্তু ভিডিওতে সাথে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে এবং যার যেটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে। তবে ডিসকাউন্ট কিন্তু থাকবে, যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন, সো ঝটপট করে কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে, কেননা কিন্তু আপনার ডিসকাউন্ট দিলে কিন্তু প্রোডাক্ট বেশি দিন থাকে না, একদিন বা দুই দিনের ভিতরে কিন্তু স্টক আউট হয়ে যায়। তো ফুল ভিডিওটা দেখতে হবে, সাথেই থাকুন। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, মাশাআল্লাহ অসাধারণ এটা কালার, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ সকলের কিন্তু পছন্দের কালার। তো এই ডিজাইনটার ভিতরে কিন্তু চারটা কালার থাকবে, তো চারটা কালার খুলে দেখালে কিন্তু অনেক ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে কিন্তু আমরা কালারগুলো শো করে দেবো। এটা থাকবে হচ্ছে পাড়টা, পাড়টা কিন্তু খুবই সুন্দর, চাইলে আপনি কিন্তু হাতা বসাতে পারবেন, চাইলে কিন্তু প্যান্টও বসাতে পারবেন। এবং এটা থাকবে প্যান্টের কাপড়টা, দেখেন ও মাই গড কত সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে। প্যান্টটাও কিন্তু প্রিন্টের ভিতর থাকবে, সো প্রিন্টের কাপড়গুলো কিন্তু একটু লং টাইম লাস্টিং করে, যার কারণে কিন্তু অবশ্যই প্রিন্টেরগুলো নিতে হবে। প্যান্টও কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে, যাতে কিন্তু আপনারা ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। তারপরে এটার মূল আকর্ষণ কিন্তু থাকবে দোপাট্টাটা। তো দোপাট্টাটা কিন্তু একদম অসাধারণ একটা দোপাট্টা থাকবে, নামাজ একটা দোপাট্টা থাকবে, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। মাশাআল্লাহ দোপাট্টাটা দেখেন, এটা থাকবে সম্পূর্ণরূপে দোপাট্টাটা। ও মাই গড, ডিজাইনটা কালারটা এক কথা ফার্স্ট ক্লাস কিন্তু এটা কালার চলে আসবে। তো এই ড্রেসগুলো না নিলে কিন্তু মিস করে ফেলবেন। তো এটার ভিতর কিন্তু তিন তিনটা কালার থাকবে এবং যেটা আমরা খুলে দেখালাম এটা ধরে কিন্তু চারটা কালার থাকবে। এখানে কিন্তু দেখেন খুবই সুন্দর কোন কালারগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা কালার সুন্দর। তো এটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা চার চারটা কালার। তারপর এটা থাকবে হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা কালার। এইগুলা কিন্তু আগে আপনারা ছয়শো পঞ্চাশ করে কিনেছেন, বাট এখন কিন্তু ডিসকাউন্ট দিয়ে ফেললাম। এটা থাকবে প্যান্টের কাপড়টা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো আমরা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে এরকম ডিসকাউন্ট কিন্তু ধামাকা মাঝে মাঝে দিয়ে থাকি, যার কারণে কিন্তু অবশ্যই পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটারও ভিতর কিন্তু আরও একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিব। তো এইটার ভিতরে কিন্তু দুইটা কালার থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার অ্যানাদার একটা কালার, এটা থাকবে দোপাট্টাটা। মাশাআল্লাহ এটাও সুন্দর, চাইলে আপনি এটাও পারচেজ করতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপর এটা থাকবে হচ্ছে আপনার কমলের ড্রেস। কমলের ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম, তবে এটা কিন্তু এক কালারের প্যান্টের কাপড় থাকবে। মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা কিন্তু দেখেন পিওর কিন্তু কাপড় থাকবে, এটাও কিন্তু আড়াই গজ কাপড় পাচ্ছেন। তারপর দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজ একটা দোপাট্টা, যেটাতে কিন্তু চাইলে আপনারা ইজিলি হিজাব বানিয়ে নামাজ পড়তে পারবেন। এটার ভিতর কিন্তু আরও কালার থাকবে, এখানে কিন্তু দেখেন অলিভ কালার থাকবে এবং অ্যাশ কালার থাকবে। মাশাআল্লাহ এটার ভিতর কিন্তু তিনটা কালার চলে আসবে। ঝটপট করে একটা স্ক্রিনশট নেন এবং চাইলে কিন্তু ভিডিও কলও দেখার সুযোগ রয়েছে।
তারপর এটা থাকবে কিন্তু অনলাইনে সব থেকে ভাইরাল কালার, সব থেকে হিট কালার। মাশাআল্লাহ কালারটা থাকবে কিন্তু অলিভ কালারের সাথে হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন পাঁচ হাত নামাজে একটা দোপাট্টা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা থাকবে ফুল ফিল ড্রেসটা। মাশাআল্লাহ এটার ভিতর কিন্তু চার চারটা কালার থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা পেস্ট কালার পেয়ে যাচ্ছেন। দেন কিন্তু এখানে মেরুন কালার বা জাম কালার পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর। তারপরে পেয়ে যাচ্ছেন সকলের পরিচিত পার্পল কালার। তো এটারও চারটা কালার থাকবে, চারটা কালারের সুন্দর প্রাইসে থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার চুনরি প্রিন্টের ভিতর। মাশাআল্লাহ এটাও সুন্দর। এখানে কিন্তু ব্ল্যাক কালার থাকবে, এটা থাকবে দোপাট্টা, এটাও কিন্তু অসাধারণ। এটা থাকবে প্যান্টের কাপড়, ফুল ফিল ড্রেসটা এক কথায় অসাধারণ। তারপর এই কালারটাও সুন্দর চলে আসবে, দোপাট্টা প্লাস প্যান্ট এক কথায় অসাধারণ। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে আমাদের একটা কালার, এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্যান্টের কাপড় প্লাস দোপাট্টা অসাধারণ। তারপর এটা থাকবে আজকের video last on colour, last on dress. মাশাআল্লাহ অসাধারণ। তবে এই প্রাইসটা কিন্তু আমরা দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পূর্বের প্রাইস থেকে কিন্তু একশো টাকা কমে। সো এই ডিসকাউন্ট উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।